বড় সাফল্য জেলা পুলিশের, পাচারের আগেই বর্ধমানে উদ্ধার 72 কেজি গাঁজা। গোপন সূত্রে খবর পেয়ে দেওয়ানদিঘি ও বর্ধমান থানার পুলিশের যৌথ অভিযানে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার। সোমবার সকালে বর্ধমানের তালিত রেলওয়ে লেভেল ক্রসিংয়ের কাছে প্রায় 72 কেজি গাঁজা উদ্ধার হলো। ঘটনায় গ্রেপ্তার হয়েছেন সঞ্জয় রাহা নামে এক গাড়ি চালক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গাঁজা পাচার হওয়ার আগাম খবর গোপন সূত্রে পাওয়া গিয়েছিল। তারপরই বর্ধমান ও দেওয়ানদিঘি থানার পুলিশ যৌথ অভিযান চালায়। বিশেষ তদন্তকারী দলের তরফে নাকা চেকিংয়ের ব্যবস্থা হয়। এদিন সকালে একটি ছোট চারচাকা গাড়ি দেখে পুলিশের সন্দেহ হয়। সেই গাড়িটি দাঁড় করিয়ে চালককে জিজ্ঞাসাবাদ করা হয়। কথায় অসঙ্গতি ধরা পড়ায় শুরু হয় গাড়ি তল্লাশি। ভেতর থেকে পাওয়া যায় বেশ কয়েকটি বড় আকারের পার্সেল। সেগুলি খুলতেই বেরিয়ে পড়ে গাঁজা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, 11টি প্যাকেট থেকে মোট 71 কেজি 900 গ্রাম গাঁজা উদ্ধার হয়েছে। বর্ধমান 1 নম্বর ব্লকের উন্নয়ন আধিকারিকের উপস্থিতিতে সেই গাঁজা বাজেয়াপ্ত করা হয়। সঞ্জয় রাহা নামে ওই ব্যক্তি গাড়ি চালিয়ে গাঁজা নিয়ে যাচ্ছিলেন। বীরভূমের সাঁইথিয়ার বাসিন্দা ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ শুরু করেছে। কোচবিহারের মাথাভাঙ্গা থেকে ওই গাঁজা নিয়ে আসা হচ্ছিল। বর্ধমানে কোনো ব্যক্তিকে ওই গাঁজা ডেলিভারি দেওয়ার কথা ছিল। কাকে সেই গাঁজা দেওয়ার কথা ছিল, সেটি জানার চেষ্টা চলছে। তদন্তকারীদের অনুমান, এর পেছনে কোনো চক্র কাজ করছে। ধৃত ব্যক্তিকে এদিন বর্ধমান আদালতে তোলা হয়।